আজ বানাবো দুর্দান্ত এক শাকের রেসিপি, রুটি কিংবা পরোটার সঙ্গে একেবারে জমে যাবে। চলুন রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম চুলোয় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ কাঁচা চিনে বাদাম। চিনে বাদামটা আমি দু থেকে তিন মিনিট শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই একইভাবে দু চামচ পরিমাণ সাদা তিলও আমি শুকনো খোলায় লাল লাল করে ভেজে নেব। চিনে বাদাম ও তিল দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন চিনে বাদামের খোলা ছাড়িয়ে চিনে বাদাম ও তিলটা একটা মিক্সির জারে ঢেলে হালকা গুঁড়ো করে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব পাঁচ থেকে ছ কোয়া রসুন। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক আটি পরিমাণ কেটে রাখা মেথি শাক। মেথি শাকটা আমি রসুনের সঙ্গে দু থেকে তিন মিনিট হালকা আঁচে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়া হয়ে গেলে শাকটা লবণের সঙ্গে আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে প্যান থেকে আমি তুলে নেব। শীতের রাতে রুটি কিংবা পরোটার সঙ্গে বাড়িতে এই শাকের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এখন ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে। জিরেটা কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ রসুন কুচি ও হাফ চামচ পরিমাণ আদা কুচি। মশলাটা এখন তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজটাও তেলের মধ্যে হালকা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রাখা। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দেব অল্প একটু নুন, আর দেব হলুদের গুঁড়ো ও অল্প লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে টমেটো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে টমেটোটা একটু সেদ্ধ করে নেব। সকালে টিফিনে কিংবা রাতে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য এই রেসিপিটি কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। টমেটোটা ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ছাতু। ছাতু না থাকলে আপনারা ছাতুর পরিবর্তে বেসন ভেজেও ব্যবহার করতে পারেন। ছাতুটা আমি ভালোভাবে টমেটো পেঁয়াজের মিশ্রণের সঙ্গে মিক্স করে নেব। আর দিয়ে দেব গুঁড়ো করে রাখা তিল বাদামের মিশ্রণটা। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেব।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলাটাও মিশ্রণের সঙ্গে ভালোভাবে একবার মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। জলটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে মশলাটা আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন মশলাটা কিন্তু কত সুন্দর একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মেথি শাক। এখন আমি এটাকে আরো দু থেকে তিন মিনিট হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন শাকটা একেবারে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি শাকটা প্যান থেকে তুলে নিয়ে একটা পাত্রে পরিবেশন করে নেব। তৈরি রসুন মেথি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।